নমস্কার সুপ্রিয় দর্শক, Krishi Bandhu চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, Krishi Bandhu চ্যানেল সবসময় কৃষকের সাথে থাকার চেষ্টা করে যাচ্ছে এবং নতুন নতুন কেমিক্যাল ওষুধ যেগুলি আসতেছে সব সম্বন্ধে কিন্তু আপনাদের অগ্রিমভাবে আপনাদের কাছে পৌঁছানোর চেষ্টা করে যাচ্ছি আমরা, যেন কৃষকরা নতুন পদ্ধতি নিয়ে চাষ করতে পারে এবং নতুন আধুনিক পদ্ধতিতে যেন চাষ করতে পারে, তাদের যেন কোনো ক্ষতির মুখে না পড়ে, সেই চেষ্টায় কিন্তু আমাদের এই ভিডিওগুলি করা। কৃষক বন্ধু, আজকে ভিডিওর মূল বিষয়বস্তু হচ্ছে pretilachlor আমরা ধানে কিভাবে ব্যবহার করব, বা pretilachlor ধানে কি ব্যবহার করা ঠিক, বা pretilachlor ব্যবহার করলে ধানের কোনো ক্ষতি হবে না তো, pretilachlor ব্যবহার করার সঠিক পদ্ধতিগুলি কি কি, এই সব বিষয়ে কিন্তু আজকে আমরা আলোচনা করব। pretilachlor ধানে ব্যবহার করা ঠিক বা ঠিক না, এই মেন প্রশ্নের উত্তর হচ্ছে এটি কিন্তু ধানের জন্যই তৈরি করা হয়েছে। এই pretilachlor একটি কিন্তু হার্বিসাইড ওষুধ, এটি একটি herbicide product, selective herbicide. Selective herbicide বলতে এটি পার্টিকুলার কিছু ঘাস মারা যাবে, সব ধরনের ঘাস কিন্তু এটিতে মারা যাবে না। যেমন ধান গাছ কোনো রকমের ক্ষতি হবে না, কিন্তু ধান গাছে যে সমস্ত আগাছা আছে সব কিন্তু মারা যাবে, অতএব ধান গাছের কোনো রকম ক্ষতি হবে না। তবে সঠিক পদ্ধতিভাবে যদি আমরা এই pretilachlor ইউজ করি তবেই কিন্তু এর রেজাল্টটা হান্ড্রেড পারসেন্ট পাওয়া যাবে। এর অনেক পদ্ধতি রয়েছে যেগুলি আমাদের জানতে হবে। এটি যদি একটু বা অন্যভাবে ইউজ করেন তবে কিন্তু pretilachlor আমরা কোনোভাবেই রেজাল্ট পাবো না। এই প্রেটিলাক্লোরের পদ্ধতিটা কিন্তু আজকে আমরা বলবো যে কিভাবে এগুলি আমরা ব্যবহার করব। pretilachlor ধানে ব্যবহার করার জন্য সঠিক যে সময়টা হচ্ছে সেটি হচ্ছে জল নির্ধারণ করা। জল থাকতে হবে কিন্তু জমিতে। কতটা জল থাকতে হবে? জমিতে এক থেকে দেড় ইঞ্চি, অর্থাৎ মোটামুটি ধরে নেন দু থেকে তিন ইঞ্চি জল কিন্তু আপনাদের জমিতে থাকতে হবে। আর আরেকটি জিনিস লক্ষ্য করতে হবে, যেটি হচ্ছে চারদিকের আলি যেন বাঁধা থাকে, অর্থাৎ বাইরের জল যেন ভিতরে না আসে আর ভিতরের জলটি যেন বাইরে না চলে যায়, অর্থাৎ চারদিকের আলিটা যেন সমানভাবে বাঁধা থাকে, তবেই কিন্তু প্রেটিলাক্লোর হান্ড্রেড পার্সেন্টভাবে কিন্তু কাজ করবে। আর প্রেটিলাক্লোরের সবথেকে গুরুত্বপূর্ণ হচ্ছে এর ডোজ। এর ডোজ কতটা দিব আমরা? এটি আমরা পার বিঘাতে একশো এম এল করে কিন্তু আমরা দিব। সেটি হচ্ছে তেত্রিশ শতকের বিঘার জন্য কিন্তু আমি এই কথাটি বললাম। যেখানে বাহান্ন শতকের বিঘা আছে সেখানে কিন্তু সেই পরিমাণে বেশি লাগবে, এটু আপনাদের ধারণা করে নিতে হবে। দর্শক, এই প্রেটিলাক্লোর কিভাবে আমরা ইউজ করব? দর্শক, এরপরে যে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এই প্রেটিলাক্লোর আমরা কিভাবে ব্যবহার করব। এই প্রেটিলাক্লোর ব্যবহার করার জন্য আমাদের কিছু পরিমাণে ইউরিয়া নিতে হবে।
আমাদের বিঘা প্রতি দু থেকে তিন কেজি বা চার কেজি ইউরিয়া নিয়ে তার সাথে আমরা একশো এম এল পেটিলা ভালো করে কিন্তু মেখে নেব। মেখে নিয়ে টোটাল খেতে কিন্তু আমরা ছিটিয়ে দিব। এইভাবে কিন্তু আমাদের pretilachlor ইউজ করতে হবে। আর pretilachlor ইউজ করার কিন্তু নির্দিষ্ট নিয়ম রয়েছে, মানে সঠিক দিন রয়েছে। অর্থাৎ ধান লাগানোর এক থেকে দুদিনের মধ্যে কিন্তু pretilachlor ইউজ করতে হবে আপনাকে। লং টাইম পরে যদি আপনি pretilachlor ইউজ করেন তবে কিন্তু কোনোভাবেই কিন্তু pretilachlor কাজ করবে না। অর্থাৎ ধান লাগানোর এক থেকে দুদিন পরে আপনাদের pretilachlor কিন্তু ইউজ করতে হবে। সুপ্রিয় দর্শক, সব কোম্পানিরই কিন্তু pretilachlor আছে। আজকে আমাদের সামনে দেখুন একটি pretilachlor রয়েছে। এটি একটি tropical কোম্পানির pretilachlor। দেখুন নাম আছে এর ট্যাগ হিট, এখানে ট্রপিক্যালের লোগো আছে এবং এখানে pretilachlor লেখা। পিছনে এর ব্যাক সাইডে দেখুন সমস্ত কেমিক্যাল কম্পোজিশন, ডেট, এমআরপি সব কিছু কিন্তু দেওয়া রয়েছে এবং এটি একটি লিকুইড ফর্মে আছে। তো অতএব আপনারা এটি এমএলএ মেপে ইউরিয়ার সাথে মেখে কিন্তু আপনারা দিবেন। সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা বুঝতে পেরেছেন pretilachlor সম্বন্ধে, pretilachlor কী জিনিস, এটি কিভাবে ব্যবহার করতে হবে, আর এর সম্বন্ধে টোটাল ধারণা আপনাদের চলে এসেছে। আশা করি আগামী দিনে আপনাদের এই সম্বন্ধে কোনো প্রবলেম হবে না। নিঃসন্দেহে এটি আপনারা ধানে ব্যবহার করুন। আমি যেভাবে বললাম সেই পদ্ধতি মেনে ধানে ব্যবহার করুন, দেখবেন ধানের আগাছা কিন্তু নাইনটি পার্সেন্ট কমে যাবে। এর পরবর্তী ভিডিওতে আমরা বলবো ধান গাছ বড় হয়ে গেলে যখন আগাছা হবে সেই আগাছাতে আমরা কি ওষুধ স্প্রে করব সেই সম্বন্ধে কিন্তু আজ পরবর্তী ভিডিওতে আমরা বলবো। তো সুপ্রিয় দর্শক, এত সময় আমাদের সাথে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। নমস্কার।